বরিশাল বিভাগের কৃতি সন্তান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এ পটুয়াখালী বাড়ি সাতান্ন দিন রিমান্ডে ছিল এমন কোন জায়গা নেই যে তাকে পিটানো হয়নি তার এই হাঁটু হাড়ের তিনশো ষাটটা হাড় আছে শরীরে এমন কোন জায়গা নেই যেখানে প্রশাসন পিটায়নি সব গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে

ঈমান আনতে হবে কি তাবুদ ছেড়ে দিয়ে না তাবুদের সাথে দিয়ে আপনি এখন কি করছেন মিলান আপনাকে যে আল্লাহ বন্ধ হিসাবে গ্রহণ করবে করবে কি করে আপনি তো ঈমানে এখন আনতে পারবেন না ঈমান আনতে হলে আগে কিন্তু তাবুদ ছেড়ে দেওয়া লাগবে তাবুদ এর অর্থ পেছি আমি তাফসীরে 4টা কয়টা 4টা আর বলবেন 4টা এক নাম্বারটা বলছি মিলান। তব হচ্ছে ওই শক্তি নিজে আল্লাহর বিধান মানে না অন্য কেউ মানবে মানতেও দাই না বাংলাদেশে ছিল না ঠিক তোমাদের দুই নাম্বার অর্থ মানুষের তৈরি করা আইন কানুন কে কথা বলেন একা ঠিক আপনি মানিয়ে বলছেন না ওস্তাদ বসে আছেন তোমাদের দুই নাম্বার অর্থ মানুষের তৈরি করা আইন এটা কত বড় নিকৃষ্ট কাজ আপনি জানেন

আমি নিজে দেখেছি এক গাঁজা خورকে জেলে দিয়েছে। জামান নিস্তালা ছিলো ও শয়তান জেলের ভেতরে যে গাঁজা গাছ লাগিয়েছিল জেলের রে একদিন বসে এই তুই গাঁজা আর গাঁজ ভেতরে লাগালি বেরি কোথায় স্যার আমি ভোটেই গিয়েছিলাম মামলার হাজিরা দিতে আর আমার তো অনেক শোভাকানকি বাইরে আছে তারা আসার সময় একটা টপলা দিয়েছিল গাঁজার বীজ ওইটা আমি মুখের এই জায়গায় নিয়েছিলাম মেশিনে ধরা পড়েনি ভেতরে এসে গাছ আমি টপের উপরে লাগিয়েছি দেখেন দুই মাসে কত বড় হয়েছে ধরে ছেলের ভেতরে রাখলাম আর এখানে দুই গাছ গাছ লাগালিয়া মাস হয়ে গেছে তোরে আর কোন জায়গায় দেওয়ার কায়দা নেই তোরে দিতে হলে স্বর্গে দেওয়া লাগবে হিন্দু তো জেলা দেবদুলা হিন্দু বেটা তার জান্নার বিশ্বাস করে না এই জন্য বলছে তোরে যদি দেওয়া লাগে এখন স্বর্গে দেওয়া লাগবে ও বাংলার মানুষের একটা রেকর্ড হচ্ছে সারা পৃথিবীতে এখন ছড়াচ্ছে লাইভ চলছে যে আজকে আমার সামনে মাত্র এই দশ বিশ হাজার মানুষ না আমার সামনে এখন বাংলার আঠারো কোটি মানুষ

সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে আমরা যারা দায়িত্ব আছে আহ্বান জানাতে চাই খুব দাঁড়া বাংলার সংবিধান করা হোক কারা চান দেখি

ইসলামবাদ বাদ দিয়ে আল্লাহর দৃষ্টিতে সাবন্ধকার ঠিক আর করব না অন্য ধর্মের যারা আছে নিয়া আপনি খ্রিস্টান বৌদ্ধ মুশরিক মাজুসি সবাইকে আহ্বান জানাতে আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন আমি ইহুদিদের সাথে বাইরের দেশে মিশেছি খ্রিস্টানদের সাথে মিশেছি আর মুশরিক তো আমার পাশেই আছে

জিজ্ঞাসা করি আমার নবীর নাম কি তখন পরিচয় পাওয়া যায় নবীর নাম জিজ্ঞাসা করলে তখন বলে আমার নবীর নাম হচ্ছে আমরা তাকে মোসা নবী বলি ওরা তাকে জশেফ বলি ডাকে ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে নবী আল্লাহ পাঠিয়েছিলেন জসেফ নামে মোসা নবীকে মানে কিন্তু ওই মানুষগুলো শিরিক করে আল্লাহর সাথে যে ওজায় দাঁড়ায় সাল্লাম আল্লাহ সন্তান এই কারণে তারা মুশ্রেক এ কারণে তারা কি ইহুদিরাও কিন্তু ওই খ্রিস্টানরাও আল্লাহ একজন আছে বিশ্বাস করে পাশাপাশি বলে যে আল্লাহর স্ত্রী আছে মরিয়ম আর আল্লাহর ছেলে আছে যিশু মানে ইসা এরা তো তাও এক তিন খোদায় আছে আর আমাদের পাশে দাদা বাবুর এক দুই তিন না ওরা দেবতা মানে তেত্রিশ কোটি ওদের আবার ঝাল আরো বেশি যে বলতে চাই সাড়ে চার হাজার ধর্মের সব যেহেতু অন্ধকার ইসলাম বাদ দিয়ে বিবেক আপনাদেরও আছে একটু বিবেকটা কাজে লাগান এই যে পৃথিবী একদিন আমাদেরকে ছেড়ে যাওয়াই লাগছে আমি যতবার যত জায়গায় দেখেছি হিন্দুকে দেখেছি খ্রিস্টান কে দেখেছি এই মানুষগুলো যদি বিবেকটা একটু হালকা কাজে লাগায় ইসলাম বাদ দিয়ে পৃথিবীর কোন ধর্ম মানা দ্বারা সম্ভব না একদিন আগে যশোরে কলেজে অধ্যাপক বিশেষ গাডার লোকটা সারকে বলেছিলাম যে আপনাকে আমি মুসলমান হতে বলি না আর আমাদের ধর্মের জোর জবরদস্তি বাড়া বাড়ি নেই আপনি শুধু আমাদের করানি গাড়ি ইংরেজিতে বাংলায় যে কোনো ভাষায় পোড়াটা একবার পড়বেন একটু বুঝে পড়বেন তিন মাস পরে দেখলাম লোকটা নিজের থেকে মুসলমান হয়ে গেছে এই আল্লাহ যাদেরকে বন্ধ হিসাবে গ্রহণ করবেন এই ইমানদারদেরকে অন্ধকারের রাস্তা মানুষের তৈরি করা আইন কানুন এটা অন্ধকার এখানে যারা আছে তাদেরকে আল্লাহ পাক বের করে নিয়ে ইসলামের দিকে নিয়ে আসবে এটা আল্লাহর দায়িত্ব ওয়াল্লাযীনা কাফারু আওলিয়াউহুম তাগুত এ মিনান গুরুত্বপূর্ণ বিষয় এখানে আল্লাহর বন্ধু হলে আল্লাহ কাজ করবে আপনি মানুষের তৈরি করা আইন কাইন প্রতিষ্ঠা করতে চাইলে আপনাকে আল্লাহ ফেরত নিয়ে আসবে কারণ ওটা অন্ধকার নিয়ে আসবে আলো ইসলামের দিকে

এখন কিন্তু মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য বিএনপির এই বিদ্রোহী এমপি এটা বিএনপি থেকে ওকে মনোনয়ন দেওয়া হয়নি মানা করেছিল বারবার আমি নিজে তারেক জিয়া সাহেবের বন্ধু এবং পিএস তার দুইজনের সাথে জেলে ছিলাম তিন বছর তারা আমার সাথে ছিল এই ভোলার একজন গিয়াসুদ্দিন মামুন এখানে বাড়ি নাই জেলায় বরহান উদ্দিন

কারণ কতগুলো চুক্তি হয়েছিল সাড়ে পনেরো বছরে সব চুক্তি আসার পরে বাতিল করে দিয়েছে চিন্তা করছে দোয়া পড়বো বিপদে কোন দোয়া নেই পড়বে তারপরও হবে না কারণ নাম ইউনুস দোয়া ইউনুস কন্যা তো আছে তাদের কাছে কন্যা যে ফিরে আসবে আসবে কি করে দুইশো পঁচাত্তরটা মাঠ আর মাংা নামে

আর আমরা তাড়াতাড়ি আশা করছি বৈষম্যের শিকার ছিল এই সাড়ে পনেরো বছর যারা এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল সে যাই হোক প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন নতুন করে এই জায়গায় মানুষকে বসা ডক্টর মোহাম্মদ আলিউল্লাহ যেভাবে একটা চেয়ার পেয়েছে আমরা চাই এরকম বৈষম্যের শিকার যারা ছিল তারাই এই চেয়ার গুলো পাক এতদিন অবৈধ চেয়ারে বসে বহু অবৈধ কাজ করেছে

এখন যদি বাড়ি যাই আমি নিজে আমার ম্যাডাম যদি আমার দরজা খোলার পরে গালি দেয় কুকুরের বাচ্চা আমার না আরে ভাই আমি তো জ্ঞানী মানুষ আমি জানি যে একটা ম্যাডাম শিক্ষিত মেয়ে সে একটা ধার্মিক বংশের মেয়ে সে নম্র ভদ্র কোনদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না অথচ আজকে আমারে ডাক দিচ্ছে কুকুরের বাচ্চা বলে অবশ্যই দিছি ঘুরিস জি না ধর্ম অন্ততো এরকম নরম বড় ভদ্র ছাত্রী কোনদিন গাড়ি দিতে পারে তার জিনি ঘুরিস আর অপরিতে নয় dise আপনি যখন দেখবেন যে আল্লাহর আইন আপনার কাছে ভালো লাগছে না মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য আপনি আন্দোলন করেন দল করেন ভোট দেন আপনি বিশ্বাস করে নেবেন আপনি আর মানুষ নেই শয়তান আপনাকে দখল করে ফেলেছে সাধারণ এখন মুক্ত হওয়া লাগবে শয়তানের এই বন্ধুত্ব থেকে তাকে অভিভাবক হিসাবে মারা যাবে না রব্বুল আলামিন বলেন আমি বন্ধু হব তাদের যারা ইমান আনবে আমি আল্লাহর প্রতি ইমান আনতে হলে তবু ছেড়ে দিয়ে যারা ইমান আনে আমার বন্ধ হবে রসুল রসুল উল্লাহ কে কেউ যদি বন্ধ হিসাবে পেতে চাই চারটা কাজ দমিয়ায় করা লাগবে বাইটা এরপর আমাদের বন্ধু হবে ईमानदार আর ईमानदार দুনিয়ায় সবাই না যাদের ভিতরে তিনটা কাজ আছে আপনি তাদেরকে বন্ধু অভিভাবক দায়িত্বশীল মনে করতে পারেন এমন কি পরিবার সমাজ রাষ্ট্রের দায়িত্ব वाले তাদের হাতে আপনি তুইলে দিতে পারেন যদি তাই কারণ আল্লাহ কোরআনের ঘোষণা তারাই সামনে বিষয় হবে এক নম্বরে যখন নামাজ قائমে আন্দোলন করেন বাংলাদেশে কত দল আছে কোন দলের লোক চাই যে রাষ্ট্রীয়ভাবে ভাবে নামাজ কায়েম হোক আপনি দেখতে পান সেই দলের লোককে অভিভাবক বানাবেন দুই নাম্বারে যারা চায় যে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চায় ইসলামী ব্যাংকে যেটা আছে মোশারাকা আছে মুদারাবা আছে মোরাবা আছে বায়ে সালাম আছে বায়ে ইসতিসনা আছে বায়ে মুআজ্জাল আছে বাই ওয়াহিদা আছে এরকম সাত আট আটাশটা নিয়ম আছে বাংলাদেশের কোন ব্যাংকে ইসলামের নিয়ম মেনে পালন করা হয় বলেন যদি জাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে কায়েম হয়ে যায় রাষ্ট্রীয়ভাবে আল্লাহর কসমে ইসলামী ব্যাংক যেভাবে চলে সোনালি রূপালি সৈতালি সবইভাবে চলবে তিন নাম্বার রকম রকি এবং যারা রুকু করে রুকু মানে এখানে রুকুর অর্থ সাতটা এক নাম্বারে যারা নামাজি নামাজে সেজদা দেওয়ার সময় জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে

ভেতরে আসে ওই সমস্ত ব্যবসায়ী যে মানুষগুলো আসান হওয়ার সঙ্গে সঙ্গে